সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
এবার পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুমকি রাশিয়ার। দোনবাসে মার্চে হামলার পরিকল্পনা ছিল ইউক্রেনের, বলছে রাশিয়া। ফিলিস্তিন ও ইয়েমেনে বর্বরতা চললেও আমেরিকা নীরব কেন, প্রশ্ন হিজবুল্লাহ নেতার। যে কারণে বাইডেনকে এড়িয়ে চলছেন দুই যুবরাজ। ভবিষ্যতে দেশীয় অস্ত্র ব্যবস্থা নিয়ে প্রস্তুত থাকতে হবে, বললেন ভারতের সেনাপ্রধান। যুদ্ধ বন্ধে ২০ দেশের নেতাদের সঙ্গে কথা বলেছে, বললেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। কিয়েভের আশপাশে অব্যাহত বোমাবর্ষণ। আমাদের নিষেধাজ্ঞা হবে ক্ষিপ্র ও স্পর্শকাতর, বলছে রাশিয়া। ভবিষ্যতেও বড় নেতারা চলে যেতে পারেন, আমাদের কিছু বলার নেই, বললেন দিলীপ ঘোষ। এবং এবার নতুন নিষেধাজ্ঞা, রাশিয়ার বিমান আটক করতে পারবে যুক্তরাজ্য। দর্শক, লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েল এবং ইয়েমেনের সৌদি নেতৃত্বাধীন কথিত আরব জোটের বর্বরতা অব্যাহত থাকলেও আমেরিকা সে ব্যাপারে নীরব, অথচ তারা সবসময় মানবাধিকারের ব্যাপারে সোচ্চার। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। এবার পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুমকি রাশিয়ার। রাশিয়া জানিয়েছে, পশ্চিমা দেশগুলোর দেওয়া নিষেধাজ্ঞার জবাব দিতে কাজ করছে তারা। রাশিয়া হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, পশ্চিমাদের উপর আরোপিত রাশিয়ার নিষেধাজ্ঞা হবে কঠোর, আর এর প্রভাব পড়বে পশ্চিমাদের সবচেয়ে সংবেদনশীল বিষয়গুলোতে। ইউক্রেনে হামলা করার পর রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো। পশ্চিমাদের দেওয়া নিষেধাজ্ঞার কারণে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর অর্থনৈতিকভাবে সবচেয়ে খারাপ সময় পার করছে রাশিয়া। এখন রাশিয়াকে যেহেতু নিষেধাজ্ঞা দিয়ে পশ্চিমারা চাপে রেখেছে, তাই রাশিয়াও এখন তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করে তাদের চাপে ফেলতে চায়। এ ব্যাপারে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা দিমিত্রি ভিরিচেভস্কি বলেন, রাশিয়ার প্রতিক্রিয়া হবে কঠোর, উদ্বেগজনক এবং সংবেদনশীল। মঙ্গলবার রাশিয়ার তেল ও গ্যাসের উপর নিষেধাজ্ঞা আরোপ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এর আগেই রাশিয়া হুঁশিয়ারি দিয়েছিল, যদি যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা রাশিয়ার জ্বালানির উপর নিষেধাজ্ঞা দেয়, তাহলে তাদের প্রতি ব্যারেল তেল কিনতে হবে $300 বা তারও বেশি দামে। রাশিয়া জানিয়েছে, প্রতি বছর ইউরোপের প্রয়োজন হয় 500 মিলিয়ন টন তেল। এর মধ্যে 30 ভাগ মানে 150 মিলিয়ন টন তেলের যোগান দেয় রাশিয়া। সঙ্গে প্রতি বছর 80 মিলিয়ন টন পেট্রোকেমিক্যালের যোগানও দেয় দেশটি। দোনবাসে মার্চে হামলার পরিকল্পনা ছিল ইউক্রেনের, বলছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ইউক্রেনের পূর্বাঞ্চলে দোনবাস অঞ্চলে রুশ সমর্থিত বিদ্রোহীদের নিয়ন্ত্রিত এলাকায় হামলার পরিকল্পনা ছিল ইউক্রেনীয় সরকারের। বুধবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে এ খবর জানায় ব্রিটেন ভিত্তিক আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, তারা কিছু গোপন নথিপত্র পেয়েছে যা প্রমাণ করছে রুশ সমর্থিত বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকায় মার্চে হামলার পরিকল্পনা করছিল কিয়েভ। এ বিষয়ে 6 পৃষ্ঠার নথিপত্র প্রকাশ করে পররাষ্ট্র মন্ত্রণালয়। রয়টার্সের খবরে বলা হয়, ইউক্রেনের ভাষায় লেখা এসব নথিপত্র তারা স্বাধীনভাবে যাচাই করে দেখতে পারেনি। তবে সে এগুলোতে সামরিক ইউনিটের যুদ্ধ প্রস্তুতির পরিকল্পনার খুঁটিনাটি রয়েছে। গত 17 ফেব্রুয়ারি থেকে পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহী ও সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। এর জেরে 21 ফেব্রুয়ারি বিদ্রোহীদের দুই রাষ্ট্র দোনেৎস্ক পিপলস রিপাবলিক এবং লুহানস্ক পিপলস রিপাবলিককে স্বীকৃতি দিয়ে শান্তি রক্ষায় ওই অঞ্চলে সৈন্য পাঠায় রাশিয়া। পরে 24 ফেব্রুয়ারি রুশপন্থী বিদ্রোহীদের সহায়তার লক্ষ্যে রুশ স্থল, নৌ ও বিমান বাহিনীকে ইউক্রেনে পূর্ণ মাত্রার অভিযানের নির্দেশ দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ফিলিস্তিন ও ইয়েমেনে বর্বরতা চললেও আমেরিকা নীরব কেন, প্রশ্ন হিজবুল্লাহ নেতার। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েল এবং ইয়েমেনে সৌদি নেতৃত্বাধীন কথিত আরব জোটের বর্বরতা অব্যাহত থাকলেও আমেরিকা সে ব্যাপারে নীরব, অথচ তারা সবসময় মানবাধিকারের ব্যাপারে সোচ্চার। ফিলিস্তিন এবং ইয়েমেন ইস্যুতে আমেরিকার এই নীরবতার মধ্য দিয়ে মানবাধিকার প্রশ্নে তাদের দ্বিমুখী অবস্থান পরিষ্কার হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় টেলিভিশনের মাধ্যমে দেওয়া বক্তৃতায় হাসান নাসরুল্লাহ বলেন, ইউক্রেনে রাশিয়া যুদ্ধাপরাধ করছে বলে আমেরিকা অভিযোগ করছে, অথচ তারা বিভিন্ন যুদ্ধে যে বেসামরিক নাগরিকদের উপর বর্বরতা চালিয়েছে সে ব্যাপারে তারা অন্ধ হয়ে আছে। জাপান থেকে শুরু করে আফগানিস্তান, ইরাক, সিরিয়া এবং সোমালিয়া সহ প্রায় সারা বিশ্বে আমেরিকা অপরাধযোগ্য চালিয়েছে। মার্কিন বোমারু বিমান থেকে বোমা হামলা চালিয়ে আফগানিস্তানের বিয়ের অনুষ্ঠানকে দাফন অনুষ্ঠানে পরিণত করা হয়েছে। হাসান নাসরুল্লাহ প্রশ্ন রাখেন, ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনে যে গণহত্যা চালিয়েছে এবং যুদ্ধাপরাধ করছে সে বিষয়ে আমেরিকা কি বলবে? একইভাবে অবরুদ্ধ গাজা উপত্যকায় কিংবা ইয়েমেনে যে বর্বরতা চলছে সে সম্পর্কে তারা কি বলতে পারে? হিজবুল্লাহ মহাসচিব বলেন, আলজেরিয়া, লিবিয়া এবং বিশ্বের অন্যান্য জায়গায় যেসব বর্বরতা এবং অপরাধযোগ্য চালিয়েছে তার জন্য আমেরিকা এবং ইউরোপের সেনা কর্মকর্তাদের হাজারবার বিচার করা উচিত। গত শুক্রবার পাকিস্তানের পেশোয়ারের একটি শিয়া মসজিদে উগ্র সন্ত্রাসী গোষ্ঠী যে নারকীয় বোমা হামলা চালিয়েছে সে ব্যাপারে আন্তর্জাতিক সমাজের নীরবতারও সমালোচনা করেন সায়েদ হাসান নাসরুল্লাহ। যে কারণে বাইডেনকে এড়িয়ে চলছেন দুই যুবরাজ। ইউক্রেনে যুদ্ধ শুরু করায় রাশিয়া থেকে জ্বালানি আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। বিকল্প উৎস হিসেবে সৌদি আরব এবং আরব আমিরাত থেকে জ্বালানি ও তেল আমদানির কথা ভাবছে ওয়াশিংটন। এ নিয়ে কথা বলতে চেয়ে দুদেশের নেতাদেরকে ফোনেই পাচ্ছে না যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের সংবাদপত্র the Wall Street জার্নালের একটি প্রতিবেদনের বরাত দিয়ে বুধবার ব্রিটিশ সম্প্রচার মাধ্যম বিবিসি এই খবর দিয়েছে। মধ্যপ্রাচ্য ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেছেন, সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং সংযুক্ত আরব আমিরাতের যুবরাজ শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রেসিডেন্ট জো বাইডেনের কথা বলার চেষ্টা করছেন। তিনি ফোনালাপ আয়োজনের নির্দেশ দেন। এ লক্ষ্যে যুক্তরাষ্ট্রের অনুরোধ উভয় নেতাই প্রত্যাখ্যান করেছেন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা গার্ডিয়ানকে বলেন, দুই যুবরাজের সঙ্গে ফোনে কথা বলতে যাচ্ছেন কেউ, কিন্তু সেটি সম্ভব হচ্ছে না। সৌদি কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এর কারণ উদ্ঘাটনের চেষ্টা করেছে ওয়াল স্ট্রিট জার্নাল। দেশটির কর্মকর্তারা সংবাদপত্রটিকে বলেছে, ইয়েমেন যুদ্ধের জন্য সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট যুক্তরাষ্ট্রের আরও সাহায্য চায়। এছাড়া যুক্তরাষ্ট্রের মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার নিশ্চয়তা চায় সৌদি। 2018 সালে সৌদি রাজতন্ত্রের সমালোচক জামাল খাশোগি হত্যাসহ যুক্তরাষ্ট্রে মোহাম্মদ বিন সালমানের নামে একাধিক মামলা করা হয়েছে। প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের সময় সৌদি আরবের কঠোর সমালোচনা করে মানবাধিকার লঙ্ঘনের জন্য সৌদিকে মূল্য চোকাতে হবে বলে জানান বাইডেন। বাইডেনের সঙ্গে কথা বলতে অনীহার এটাই বড় কারণ। সৌদি কর্মকর্তারা জানিয়েছেন, ইয়েমেন যুদ্ধে হস্তক্ষেপের পক্ষে যুক্তরাষ্ট্রের কাছ থেকে আরও সমর্থন চায় সৌদি আরব। এছাড়া 2018 সালে ওয়াশিংটন পোস্টের কলামিস্ট এবং সৌদি প্রশাসনের সমালোচক জামাল খাশোগি হত্যাকাণ্ডের পর যুক্তরাষ্ট্রের যুবরাজ সালমানের বিরুদ্ধে যে মামলা হয়েছিল তা প্রত্যাহার চায় মধ্যপ্রাচ্যের দেশটি।
ভবিষ্যতে দেশীয় অস্ত্র ব্যবস্থা নিয়ে প্রস্তুত থাকতে হবে বললেন ভারতের সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল মনোজ মুকুন্দ নারাভানে বলেছেন, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান সংঘাত থেকে ভারতের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল ভবিষ্যতের যুদ্ধ হলে আমাদের দেশীয় অস্ত্র দিয়ে প্রস্তুত থাকতে হবে। চলমান রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে মঙ্গলবার আলাপকালে তিনি এসব কথা বলেন। বার্তা সংস্থা এএনআই এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইউক্রেন রাশিয়ার সংকট থেকে ভারত কি শিক্ষা নিয়েছে প্রশ্ন করা হলে বার্তা সংস্থা এএনআইকে তিনি বলেন, সবচেয়ে বড় শিক্ষা হলো আমাদের দেশীয় অস্ত্র দিয়ে ভবিষ্যৎ যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। প্রতিরক্ষায় আত্মনির্ভর ভারত গঠনে আরও পদক্ষেপ নিতে হবে। ভবিষ্যতের যুদ্ধগুলোতে এসবই অস্ত্রে হওয়া উচিত। জেনারেল নারাভানে আরও বলেন, এই সংকট শিখিয়ে দিল যে যুদ্ধ যে কোনো সময় ঘটতে পারে এবং ভারতকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। যুদ্ধ বন্ধে ২০ দেশের নেতাদের সঙ্গে কথা বলেছি বললেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। ইউক্রেনের যুদ্ধ বন্ধে উচ্চ পর্যায়ের কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রেখেছেন বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। তিনি বলেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান সংঘাতের সমাধানের পথ তৈরি করতে তুরস্ক জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তুর্কি প্রেসিডেন্ট বলেন, এই যুদ্ধ বন্ধে কূটনৈতিক প্রচেষ্টার অংশ হিসেবে ২০ দেশের নেতাদের সঙ্গে কথা বলেছে। এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। মঙ্গলবার বিশ্ব নারী দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে এরদোগান বলেন, রাশিয়া ইউক্রেন সংঘাত নিয়ে আমি ২০ দেশের নেতাদের সঙ্গে কথা বলেছি, এই প্রচেষ্টা জারি রেখেছি। এই যুদ্ধ বন্ধ হওয়া কতটা গুরুত্বপূর্ণ সেটি আমরা বিশ্ববাসীকে স্মরণ করিয়ে দিয়েছে। এরদোগানকে উদ্ধৃত করে ডেইলি সাবার প্রতিবেদনে জানানো হয়, চলমান যুদ্ধ বন্ধে সমাধানের পথ তৈরি করতে তুরস্ক জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। গত ২৪ ফেব্রুয়ারি থেকে চলা যুদ্ধে এরই মধ্যে বিধ্বস্ত হয়েছে ইউক্রেনের বিভিন্ন স্থাপনা, বাস্তুচ্যুত হয়েছে ২০ লক্ষাধিক মানুষ। গত ১৪ দিনে ইউক্রেনের ৪৭৪ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। আর ইউক্রেনের দাবি, তাদের প্রতিরোধের মুখে ১২ সহস্রাধিক রুশ সেনা নিহত হয়েছেন। যুদ্ধ শুরুর পর থেকে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করতে চেয়েছে তুরস্ক। রাশিয়া ও ইউক্রেন উভয় দেশের সঙ্গে সুসম্পর্ক রয়েছে দেশটির। কিয়েভের আশপাশে অব্যাহত বোমাবর্ষণ। ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং এর আশপাশের এলাকায় আবারও বিস্ফোরণের খবর পাওয়া গেছে। দেশটির কর্তৃপক্ষ বলছে, রাজধানী কিয়েভের উত্তর পশ্চিম দিকের তিনটি শহর বুচা, হোস্টোমেল এবং ইরপিনে অব্যাহতভাবে রুশ বোমাবর্ষণ চলছে। বুধবার বিবিসি জানায়, ওই এলাকাগুলোতে অবস্থানরত সাংবাদিকরাও একাধিক বিস্ফোরণের তথ্য জানিয়েছেন। স্থানীয় সময় সকাল ৬টার পর থেকে কিছুক্ষণ পরপর বিমান হামলার সাইরেন বেজে উঠছে বলেও জানান তারা। ইউক্রেনের সেনাবাহিনী কিয়েভে পরিখা খনন করে এবং রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি করে সম্ভাব্য রুশ অগ্রাভিযান ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করছে। প্রেসিডেন্ট জেলেনস্কি বলছেন, রুশ সৈন্যরা পশ্চিম ইউক্রেনের ভিনিৎসিয়া বিমানবন্দরটি সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। তিনি আরও হুঁশিয়ার করে দেন যে রুশ বাহিনী কৃষ্ণসাগর তীরবর্তী গুরুত্বপূর্ণ বন্দর নগরী ওডেসাতে বোমাবর্ষণের প্রস্তুতি নিয়েছে। বেশ কিছুদিন ধরে অবরুদ্ধ হয়ে থাকা খার্কিভ শহরে আবারও বেসামরিক অবকাঠামোর উপর গোলাবর্ষণ করা হয়েছে বলে খবর আসছে। বেশ কিছুদিন ধরে অবরুদ্ধ হয়ে থাকা খার্কিভ শহরে আবারও বেসামরিক অবকাঠামোর উপর গোলাবর্ষণ করা হয়েছে বলে খবর আসছে। আমাদের নিষেধাজ্ঞা হবে ক্ষিপ্র ও স্পর্শকাতর বলছে রাশিয়া। নিষেধাজ্ঞার জোরালো জবাব দিতে কাজ চলছে জানিয়ে রাশিয়া বলছে, নিজেদের অধিকাংশ স্পর্শকাতর এলাকাগুলোয় পশ্চিমারা দ্রুতই তা টের পাবে। ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর বড় ধরনের অর্থনৈতিক সংকটের মুখে পড়ছে রাশিয়ার অর্থনীতি। রাশিয়ার সব অর্থনৈতিক ও কর্পোরেট খাতের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র সহ মিত্ররা। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের অর্থনৈতিক সহযোগিতা বিভাগের পরিচালক দিমিত্রি ভিরিচেভস্কি বলেন, রাশিয়ার প্রতিক্রিয়া হবে ক্ষিপ্র, চিন্তাশীল এবং স্পর্শকাতর। মঙ্গলবার ইউক্রেনে আগ্রাসনের প্রতিশোধ নিতে রাশিয়ার তেল ও জ্বালানি আমদানিতে নিষেধাজ্ঞার কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। চলতি সপ্তাহের শুরুতে রাশিয়া হুঁশিয়ারি করে দিয়ে বলেছিল, যদি তাদের অপরিশোধিত তেল খাতে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন নিষেধাজ্ঞা আরোপ করে, তবে প্রতি ব্যারেল তেলের মূল্য বেড়ে যাবে 300 মার্কিন ডলারের বেশি। এক বছরে 50 কোটি টন তেল খরচ করে ইউরোপ, এর মধ্যে 30% সরবরাহ আসে রাশিয়া থেকে। এদিকে রাশিয়ার বিমান এবং মহাকাশ প্রযুক্তির উপর নতুন কিছু নিষেধাজ্ঞা ঘোষণা করেছে যুক্তরাজ্য। এখন থেকে যুক্তরাজ্যে থাকা রাশিয়ার বিমান আটক করতে পারবে কর্তৃপক্ষ। সেদেশে রাশিয়ার কোনো বিমানের প্রবেশ, অবতরণ বা চলাচল অপরাধ হিসেবে গণ্য করা হবে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস বলেছেন, এই নিষেধাজ্ঞার ফলে রাশিয়া ও ক্রেমলিন ঘনিষ্ঠরা আরও বেশি অর্থনৈতিক সমস্যায় পড়বেন। বিবিসি নিউজ নাইটের রাজনৈতিক সম্পাদক নিক ওয়ার্ড বলেছেন, রাশিয়ার রাষ্ট্রীয় বিমান এই নিষেধাজ্ঞার লক্ষ্যবস্তু নয়, কারণ আগেই সেদেশে বিমান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু এর ফলে রাশিয়ার প্রাইভেট জেট বিমানগুলো লক্ষ্য করা হবে, যেগুলো তৃতীয় কোনো দেশে তালিকাভুক্ত এবং রাশিয়ান ধনকুবেররা ব্যবহার করেন। ভবিষ্যতেও বড় নেতারা চলে যেতে পারেন, আমাদের কিছু বলার নেই, বললেন দিলীপ ঘোষ। বিজেপির বড় নেতারা যদি দল ছেড়ে চলেও যান তাহলে বিজেপির কোনো ক্ষতি হবে না বলে মন্তব্য করেছেন দলের কেন্দ্রীয় সহসভাপতি দিলীপ ঘোষ। বিজেপি নেতা জয়প্রকাশ মজুমদারের তৃণমূলে যোগদানের প্রতিক্রিয়ায় তিনি এই মন্তব্য করেন। শ্রীরামপুরে পৌর নির্বাচনে দলীয় বৈঠকে যোগ দেওয়ার পর দিলীপ ঘোষ বলেন, এরপরেও দলের বড় নেতারা চলে যেতে পারেন, আমাদের কিছু করার নেই। এর আগেও দল ছেড়ে গেছেন বড় বড় নেতারা, পরেও যেতে পারেন। বিজেপির নিচু তলার কর্মীরা লড়াই করে পার্টি দাঁড় করিয়েছেন, তারাই পার্টির সঙ্গে রয়েছেন। তাদের উপর অত্যাচার হয়েছে, তারা কিন্তু পার্টি ছাড়েননি। কেউ যদি চলে যায় তার যেখানে ঠিক মনে হচ্ছে সেখানে যাচ্ছেন, এই নিয়ে আমাদের কিছু বলার নেই। লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে বিক্ষুব্ধদের বৈঠক নিয়ে দিলীপ ঘোষ বলেন, কি কথা হয়েছে জানি না, তবে দল তাকে বড় জায়গা দিয়েছিল, সম্মান দিয়েছে, পদ দিয়েছে, করিমপুর বিধানসভায় উপনির্বাচনে টিকিট দিয়েছে। তারপরও যদি মনে হয় যে এখানে থাকা ঠিক নয়, সেটা তার সিদ্ধান্ত। মঙ্গলবার দুপুরে কলকাতার নজরুল মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে তৃণমূলে যোগদান করেন সাময়িক বহিষ্কৃত বিজেপি নেতা জয়প্রকাশ মজুমদার। মাস কয়েক আগেও বিজেপির সহসভাপতির দায়িত্বে ছিলেন তিনি। তৃণমূলে যোগ দেওয়ার পর তাকে সহসভাপতির পদ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার নতুন নিষেধাজ্ঞা, রাশিয়ার বিমান আটক করতে পারবে যুক্তরাজ্য। ইউক্রেন ইস্যুতে রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা চাপিয়েছে যুক্তরাজ্য। রাশিয়ার বিমান এবং মহাকাশ প্রযুক্তির উপর নতুন কিছু নিষেধাজ্ঞা ঘোষণা করেছে দেশটি। নতুন এই নিষেধাজ্ঞার ফলে এখন থেকে যুক্তরাজ্যে থাকা রাশিয়ার বিমান আটক করতে পারবে কর্তৃপক্ষ। এছাড়া যুক্তরাজ্যে রাশিয়ার কোনো বিমানের প্রবেশ, অবতরণ বা চলাচল অপরাধ হিসেবে গণ্য করা হবে বলে বিবিসি বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে। এই নিষেধাজ্ঞার ফলে রাশিয়া ও ক্রেমলিন ঘনিষ্ঠরা আরও বেশি অর্থনৈতিক সমস্যায় পড়বেন। তবে রাশিয়ার রাষ্ট্রীয় বিমান এই নিষেধাজ্ঞার লক্ষ্যবস্তু নয় বলে BBC News Night political editor Nick Ward জানিয়েছেন, কারণ আগেই সেদেশে বিমান চলাচল নিষিদ্ধ করা হয়েছে বলে জানান তিনি। কিন্তু নতুন নিষেধাজ্ঞার আওতায় রাশিয়ার সেই প্রাইভেট জেট বিমানগুলোকে লক্ষ্য করা হবে যেগুলো তৃতীয় কোনো দেশে তালিকাভুক্ত এবং রাশিয়ান ধনকুবেররা ব্যবহার করেন বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়। এদিকে ইউক্রেনে আগ্রাসনের জেরে রাশিয়া থেকে জ্বালানি আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার প্রেসিডেন্ট বাইডেন এই ঘোষণা দেন। বিশেষজ্ঞদের মতে এই নিষেধাজ্ঞার কারণে যুক্তরাষ্ট্রে বেড়ে যাবে গ্যাসের দাম। জ্বালানির ওপরই রাশিয়ার অর্থনীতি নির্ভরশীল, আর যুক্তরাষ্ট্র রাশিয়ার জ্বালানির উপর নিষেধাজ্ঞা দেওয়া এখন চাপের মুখে পড়বেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার জ্বালানির উপর নিষেধাজ্ঞা দেওয়ার ব্যাপারে প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, আমাদের রাশিয়ার জ্বালানির প্রয়োজন নেই, আমরা পুতিনের যুদ্ধের সহযোগী হতে পারব না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।